হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল আমার কাজ নিয়ে তো আমি বসেই পড়েছি প্রতিদিনকার ন্যায়। তো কালকে কিছু সবজি নিয়ে এসেছিলো, তো চলো দেখাই তোমাদের। এই দেখো আম, এগুলো মনে হচ্ছে হিমসাগর না, এই ল্যাংড়া ফ্যাংড়া হবে,
এগুলো হচ্ছে বঙ্গোপসাগর।
যত সব উল্টোপাল্টা। এই যে আম নিয়ে এসছে, বাবা কত আম গো।
পাঁচশো পাঁচশো।
আর এটা পুরো ঢেলেই দেখাই কি আছে এখানে। চলো এই দেখো
সব সবজি মিলিয়ে নিয়ে এসেছি।
ভেন্ডি, পটল, চিচিঙ্গা, এমন সবজি এনেছো না হোমে লাগার না যোগকে লাগা। চিচিঙ্গাটা ভাজলে হবে না, আবার শুধু ভেন্ডি ভাজলে মানে বরবটি ভাজলেও হবে না। এই দেখো বরবটি দেখো,
আমি কম কম করে নিয়ে এসেছি, বেশি কিছু আনিনি।
আর ভেন্ডি আছে আর পটল আছে। পটলগুলো এবার একটা বাচ্চা বাচ্চা পটল।
হ্যাঁ,
তো এই হচ্ছে সবজি বাজার, কালকে নিয়ে এসছে ছুটির দিনে। তো ওটা অনেক পরেই এনেছিল, মাংসের সাথে আনিনি তাই তোমাদেরকে আর দেখাতে পারিনি। তো এই যে বরবটি আলাদা করে দিই, আর এই যে এখানে ভেন্ডি আর পটল।
ওটাকে আলাদা করে দাও।
এবার কি রান্না করবো বলো তুমি?
চিচিঙ্গা দুটো দিচ্ছে, আর দিল না শালা।
হুম, আর এই যে পেঁপেটা ছিল আগের পেঁপে, আজকে আর করবো না। দেখো মনে হচ্ছে পাকবে, পাকলে তো আরো ভালোই হবে, তাই না বলো?
না না, পাকবে না।
এই দেখো কেমন হলদে হলদে ভাব আসছে, তাই বললাম। এই হচ্ছে সবজি বাজার। এই দেখো এখানে রয়েছে একটা আম, এই যে একটা আম রয়েছে, এটা মানে পেকে গেছে, এখন ছাড়িয়ে খেয়ে নেবো।
আম ছিল আর একটা
আর এই যে ক্যাপসিকাম নরম নরম লাগছে।
কই দিকে
আর এই যে ক্যাপসিকাম।
গরমে পেকে গেছে।
এই হচ্ছে সবজি বাজার। তো ওদিকে ভাত বসিয়েছি আর মুসুরির ডাল সেদ্ধ প্রেশারে বসিয়ে দিয়েছি। তো আজকে ইচ্ছা আছে এই প্রথম আম ডাল করব এই সিজনে। তো আম তো কাটবই, আর সাথে চিচিঙ্গাটা আবার ফাটিয়ে দিয়েছে, চিচিঙ্গাটাও করতে হবে, আবার বরবটিটাও করতে হবে,
বললাম ফাটাতে না,
অনেক কিছু করতে হবে রান্না।
ও আমাকে দেখানোর জন্য ফাটিয়ে দিয়ে দিয়ে দিল।
তো চলো আর বেশি কথা না বাড়িয়ে এবার সবজি কাটা কোটা শুরু করব। তো যেগুলো করবো না ওগুলো সাইড ফাইড করে রেখে তারপরে কাটতে বসবো। চলো তো বন্ধুরা, ভেন্ডি পটল সাইড করে নিয়েছি, আর এখন এই যে বরবটি, চিচিঙ্গাটা বেশি হলে বরবটিটা আর করতাম না, বা চিচিঙ্গা যদি না ফাটাতো তাহলে শুধু শুধু বরবটি,
চিচিঙ্গাটা ঠিক বুঝতে পারছিলাম না, কালো কালো তো, খারাপ হবে না ভালো হবে।
আর নালে শুধু চিচিঙ্গাটা না ফাটালে বরবটিটাই শুধু করতাম। তো চলো চিচিঙ্গা তো এই একটুখানি হয়ে যাবে, আর একটু বরবটি ভেজে দিই এই একটা আলু দিয়ে। আর তো বললাম আমি ডাল বসিয়ে দিয়েছি। আর এই দেখো এই আমটা আগের আম ছিল, কাঁচা মিঠা আম, হলদে ভাব চলে এসছে। তো এক্ষুনি চা খেলাম, আবার এক্ষুনি টেস্ট করা যায় বলো, মিষ্টি না টক। তো রেখেছি, যদি দেখি টক টক তাহলে ডালে যাবে, আর যদি দেখি না মিষ্টি, তাহলে পেটে চলে যাবে ডাইরেক্ট, আর মানে শীত রান্না করে যেতে লাগবে না, এমনিই চলে যাবে।
তাহলে পেটে যাবে।
আর একটা রেখেছি ডালে দেওয়ার জন্য, যদি দেখি এইটা মিষ্টি মিষ্টি তাহলে আরেকটা দেবো, আর নাহলে ওই দুটো দিয়েই হয়ে যাবে। আর আমার কর্তামশাই আবার বেশি টক খেতে পারে না, বেশি টক কেউই খেতে পারে না, দাঁত টকে যায়। আর অনেকেই আবার দাঁত টক টক খেতে পারে ভালোই, কিন্তু আমারও দাঁত টকে যায়।
আর টক অত টক খাওয়া যায় না।
তো আম মাখাটা আর খাওয়ালো না, এটা রেখেছিলাম আম মাখা খাবো বলে, মনেই নেই।
মন কোথায় থাকে তোমার?
মন কোথায় থাকে না, সারাক্ষণ কাজকর্ম করে তারপরে এই ভিডিও ফিডিও ছাড়া ছাড়ি এডিট এইসব করতে করতে আর খাওয়ার কথা আর মনে থাকে না। দুপুর তিনটে সাড়ে তিনটে চারটে বেজে যায় খেয়ে দিয়ে বাসন টাসন দিয়ে উঠতে, তাহলে আর আম মাখা কখন খাবো? তারপরে আবার ভিডিও ছাড়াছুড়ির ব্যাপার আছে। তো যাই হোক, একার হাতে যা, একার হাতে হলে যা হয়, সবই তো একার হাতে করতে হয়। তো এই যে এখন বরবটি কাটছি, তারপরে চিচিঙ্গাটা কাটবো। চিচিঙ্গাটা কিন্তু এই দেখো ভালোই আছে ভেতরটা, দানাগুলো ঠিক আছে।
হুম।
এক একটা চিচিঙ্গা থাকে দানাগুলো কি বাজে, তখন দানাগুলো ফেলে ফেলে দিই।
এই ওই গ্যারেন্টির জন্য আমাকে ভেঙে দিল মাঝখান থেকে।
তো ডালটা ওদিকে সেদ্ধ হয়ে গেছে, প্রেশার বন্ধ করে রেখেছি। আর ভাতটা তো এখনও ফোটেনি, সদ্যই বসালাম, একটু বেলা করেই বসিয়েছি, কিন্তু এখন তাড়াহুড়ো করে করতে হবে, কারণ মেয়ে আজকে স্কুল গেছে, মেয়েকে আবার আনতে যেতে হবে আমার, এদিকে কাজ বাজ সেরে তারপর মেয়েকে আনতে যাব। তো চলো বরবটিটা কাটি, তারপরে চিচিঙ্গাটা কাটবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। বরবটি কেটে নিই, তারপরে আসছি। এই যে দেখো বরবটি কাটা কমপ্লিট, এখানে আলু পেঁয়াজ ছাড়িয়ে রেখেছি, আর এখন চিচিঙ্গা কাটতে বসেছি। তো চিচিঙ্গা কিন্তু এরকমভাবে কাটতে হয়, সবাই জানে অবশ্য। এই দেখো খোলাগুলো বেশ ভালো উঠছে, কিন্তু হাতের অবস্থা খারাপ হয়ে যায়। এই দেখো এই যে এই কষগুলো আমার হাতে লেগে যাচ্ছে, কেমন টান টান লাগে আবার কষগুলো লাগলে।
কেন হাতে কি হচ্ছে?
যাই হোক, এই যে চিচিঙ্গা একটা কেটে নিয়েছি একদম কচি, আর এই যে এখন একটা কাটছি, ও এটাও মারাত্মক কচি। এই দেখো বন্ধুরা, একদম কচি কচি
চিচিঙ্গে।
চিচিঙ্গা ভাজা হবে। চিচিঙ্গে দিয়ে চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে জানো।
তাই আমি খাইনি তো এরকম।
খাবা কি করে, তুমি তো নিরামিষের দিন নিয়ে আসো। দেখ মশাটা খুব জ্বালাচ্ছে তখন থেকে, পাখা চলছে তাও মশার উৎপাত, গরমে গায়ের মধ্যে এসে ঘুরু ঘুরু করবে, দেখলে আবার এসছে। তো চিচিঙ্গাটা কেটে নিই, তারপরে আমটাও কাটবো।
ওদিকে ভাতটা এক ফুটান দিয়ে বন্ধ করে রেখে দিয়েছি, যা গরম, সবজি কাটতে বসে ঘেমে যাচ্ছি পুরো। একটু পাখাটা চালিয়ে বসলাম। এক ঘর দুয়ার হলে যা অসুবিধা হয়, তো ঠাকুর যদি মুখ চলে চায় তাহলে হয়তো ভবিষ্যতে কিছু হলে তখন তোমাদের সাথে শেয়ার করব। তো কি আর বলবো, চলো কাটাকাটি করি। এরপরে কিন্তু ওই আমটা কাটবো, দেখবো পাকা নাকি, তো জিভ লাগিয়ে দেখতে হবে, তাহলে বোঝা যাবে, তাই না বলো? টকনা মিষ্টি।
হ্যাঁ, একটু খেয়ে দেখবা।
তো চিচিঙ্গাটা কাটতে বেশ ভাল লাগে, কচি কচি তো চিচিঙ্গা।
গুঁড়ো চিচিঙ্গা নিয়ে আসবো, তোমাকে কাটাবো।
হুম, গুঁড়োটা আমি কাটবো, করবোই না, ফেলে দেবো। তো দেখো চিচিঙ্গা,
আমি চিচিঙ্গা আনতে ভয় পাই, কেন বলো তো? পোকা থাকে অনেক সময়।
হ্যাঁ চলো এবার আমটা দেখি একটুখানি, এই সাইড দিয়ে একটুখানি কেটে নিই, এমনি খাওয়া যাবে এটা, হালকা টক হালকা মিষ্টি।
তা ছেড়ে দাও।
তুমি তো আমি খাচ্ছি, তুমি ঢোক খুলছো, তোমার কি খাওয়া না কেটে নাও।
না না, পরে খাচ্ছি।
তো বন্ধুরা এটা কেটে এমনি খেয়ে নেবো। তো এই আমটা দিয়ে তো আর হবে না, একটা আম দিয়ে। হুম,
এ না, আর একটা আম।
তো এই দুটো আম দিয়ে ডাল করবো। এই যে চলো, এগুলো কিন্তু একদম সাদা ধপধপ করছে, গরমে এখন কিচ্ছু রাখা যাচ্ছে না। আবার এক একটা আছে গায়ের রংটা পাকা হলেও কি হবে, টক থাকে।
এই তো টক থাকে,
আম খেতে আমার ভালো লাগে ঠিকই, কিন্তু কাশি হয়।
কাশি হবে।
দেখো একটুখানি খেতে পারলাম না, কাশি হলো। ওই জন্য আম আনলে আমরা ভিজিয়ে রেখে তারপরে খাই।
এটা তো কার্পেট কিছুই দেওয়া নেই এতে।
ও এটা আবার এত ছোটো ছোটো কাটছি কেন? তো চলো আম তো কাটা কমপ্লিট হয়ে যাবে এক্ষুনি, তো আর দেখাচ্ছি না। এরপর একদম সোজাসুজি রান্নায় চলে যাব। আজকে এই সিজনে প্রথম টক ডাল করব আর জমিয়ে এই গরমে খাবো। তো চলো একদম সোজাসুজি এবারে রান্নায় চলে যাবো। এই দেখো পুরো সাদা একদম শোলার মতো। বন্ধুরা রান্না বান্নাতে নিয়ে বসে পড়লাম। তো এখন কিন্তু পাঁপড় ভাজা চলছে। তো পাঁপড় খানিকটা ভেজে নিয়েছি আর এখানে খানিকটা ভাজা হচ্ছে। আর এদিকে ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, আবার বসিয়েছি। তো আর ওদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে কি বসাবো না বসাবো শেয়ার করবো, সঙ্গে থাকো দেখতে থাকো। বন্ধুরা পাঁপড় ভাজার পর এই যে এবারে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি আলু। তো এটা কি করবো বলো তো, কালো জিরে ফোড়ন দিয়ে এখন আমি এই যে দিয়ে দিচ্ছি বরবটি, বরবটি আলু ভাজা করবো।
কাঁচা লঙ্কা দিয়েই করছি। তো চলো ঢেলে দিলাম, এখন ভালো করে মিশিয়ে নেবো। এরপরে লবণ হলুদ দিয়ে একদম সিম্পল যেরকম ভাজা করে সেরকমই, মশলাপাতি কিন্তু দেবো না কিছু। আর ভাত কিন্তু হয়ে গেছে, এবার ভাতটা গড় দেবো। তো চলো দুদিকে দুটো হচ্ছে, এখন জমিয়ে হালকা পাতলা করে করবো আজকে ভাজা ভুজি ডাল। তো চলো এটা একটু হালকা নরম হোক, তারপরে লবণ হলুদ সব দেবো, দেখাবো তোমাদের সঙ্গে থাকো। আলু বরবটি ভাজাতে কিন্তু দিয়ে দিলাম লবণ আর হলুদ। তো চলো মোটামুটি কিন্তু ভাজা হয়েই গেছে, দেখতেই পাচ্ছ হালকা লালচে লালচে ভাজা ভাজি হচ্ছে। তো এখন লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, চার পাঁচ মিনিট মতন, তারপরে কিন্তু নাবিয়ে নেব। তো এদিকে তো এই ভাজাটা হচ্ছে বরবটি আলু ভাজাটা, আর এদিকে দেখো ডালটা সম্বারে দেবো। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর দিয়েছি কালো সর্ষে। তো ফোড়নটা ভালো করে ভেজে তারপরে ডালটা দেবো, যেহেতু টক ডাল হবে ওই জন্য কিন্তু সর্ষে দিয়েছি। তো আমি কিন্তু আমটা ভেজেও করি, আবার ডাল যেহেতু প্রেশারে দিই তো একসাথে সেদ্ধ দিতে পারি না, তাহলে আম গলে পাক হয়ে যাবে, আবার হয়তো এমনও হতে পারে ডাল সেদ্ধ হলো না, কারণ টক দিলে একসাথে হয় না। তো ডালটা সেদ্ধ করে নিয়েছি, দেখি ফোড়নটা ভেজে এর মধ্যে আমটা দিয়ে একটু হালকা ভেজে তারপরে ডালটা দেবো। তো চলো ফোড়নটা ভাজা হোক আর এইটাও ভাজা হোক, তারপরে আসছি। ফোড়নের মধ্যে আম আর হলুদ দিয়ে দিয়েছি। তো চলো এবারে কিন্তু আমি ডালটা দিয়ে দেবো, সিদ্ধ করে রাখা মুসুরির ডাল। অনেকে হয়তো মটর ডাল দিয়েও করে, কিন্তু আমি মুসুর ডাল দিয়েই করি, মুসুর ডাল দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো লবণটা দেবো আর সামান্য একটু চিনিও দিতে হবে, আর ডালটা আরেকটু পাতলা হবে, অনেকটাই গাঢ় আছে। তো আমি এক্সট্রা করে জল দিইনি, যতটা জল দিয়ে বসিয়েছিলাম প্রেশারে ততটাই আছে। তো চলো একটু জল, চিনি আর লবণ দিয়ে একদম সুন্দর করে ফুটিয়ে আমটা সিদ্ধ করে তারপরে আবার দেখাবো তোমাদের। বন্ধুরা বরবটি আলু ভাজা কিন্তু সুন্দর করে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম হালকা লালচে লালচে ভাব হয়ে গেছে। তো চলো এটা নামিয়ে নেব, তারপরে আরেকটা রান্নাও বাকি। চলো এটা নামিয়ে নিই। আর এদিকে কিন্তু ডালের মধ্যে অল্প করে একটু জল আর দিয়েছি লবণ পরিমাণ অনুযায়ী, সামান্য একটু চিনি। এখন সুন্দর করে ফুটিয়ে নিলে কিন্তু টক ডালও রেডি হয়ে যাবে। তো চলো এটা হোক, তারপরে দেখাবো তোমাদেরকে, ততক্ষণে এটা নামিয়ে নিই। বরবটি আলু ভাজা নামিয়ে দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে এখন চিচিঙ্গা ভাজা বসিয়ে দিলাম। তো এখানে কী কী দিয়েছি দেখো, চিচিঙ্গা, লবণ, হলুদ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ দিয়েছি, যেহেতু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো এই দেখো জল ছাড়তে শুরু করে দিয়েছে। তো চলো সুন্দর করে মিশিয়ে একদম দারুণভাবে ভেজে নেবো, একদম অল্প হয়ে যাবে, ওই জন্য অল্প করে লবণ দিয়েছি। তো কতটা কি হয় না হয় সবটাই শেয়ার করব, তো দেখতে থাকো।
আর এদিকে চিচিঙ্গা ভাজা তো হচ্ছে, এদিকে কিন্তু ডাল একদম কমপ্লিট, দেখতে পাচ্ছ সুন্দর করে ফুটে গেছে, আমি কমিয়ে রেখেছি। তো ঘনত্বটা এরকম হয়েছে। তো টক ডাল এর থেকে পাতলা ভালো লাগে ঠিকই, আমি একটু ঘন করে হালকা ঘন করেই করলাম। তো চলো ডালটা নাবিয়ে নিই। এই গরমে একদম সুপার খাবার এটা, টকের ডাল। বন্ধুরা এই দেখো চিচিঙ্গা ভাজা কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসছে, সুন্দরভাবে মজে গেছে আর ভাজাও হয়ে গেছে দেখো। তো চলো এবার তো নামাবো। আর কেমন লাগলো আজকে রান্না বান্না কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়লাম। তো আজকে বৃহস্পতিবার, তো চলো প্রথমেই দেখিনি মেনুতে যে কি কি রেখেছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো লাঞ্চ থালি তো প্রতিদিনকার মতো সুন্দর করে সাজিয়ে নিয়ে আমি বসে পড়ি। এখানে রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে বরবটি আলু ভাজা, এখানে রয়েছে চিচিঙ্গা ভাজা, রয়েছে আমডাল আর রয়েছে পাঁপড় ভাজা। সব এক থালার মধ্যে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এইবারে কিন্তু ভাগে ভাগে খাবো। তো চলো প্রথমে ডালটা সরিয়ে দিলাম, কারণ প্রথমে চিচিঙ্গা ভাজা দিয়ে খাবো। এটা আমি কালো জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়ে সুন্দর করে ভেজেছি, বেশ ভালো লাগছিল। তো চিনি ছাড়াই করেছি, তো খারাপ লাগছিল না, ভালোই লাগছিল। চিচিঙ্গা ভাজাটা ভালোই লাগে খেতে, আর খুব সুন্দর, আর অল্প হয়েছিল তো অল্প জিনিস একটু ভালোই লাগে খেতে। তো যাই হোক, আমাদের সবার ঠিকঠাক পরিমাণ মতন হয়েছিল। তো চিচিঙ্গা ভাজা দিয়ে বেশ ভালোই খেলাম, মানে সাথে কাঁচা লঙ্কাটা দিয়ে একদম জমিয়ে খেলাম। এই দেখো কাঁচা লঙ্কা। তো চলো চিচিঙ্গা ভাজাটা দিয়ে খাওয়া হোক, তারপরে এই যে এই সিজনের এবার কিন্তু টক ডাল দিয়ে খাওয়াবে। তো অল্প একটু ভাত আগে টেনে নিই, আর এই যে টক ডালটা আম দিয়ে ডাল ঢেলে নিলাম পাতে। তো এই সিজনের প্রথম, আর আম ডাল তো এই গরমের সময় একটা সুন্দর খাবার, মানে আম ডাল, আমের চাটনি এসব থাকলে আর কিছু লাগেই না। তো ডাল দিয়ে মেখে প্রথমে বরবটি আলু ভাজা, তারপরে পাঁপড় ভাজা দিয়ে একবার ট্রাই করছি। তো ভীষণ ভালো লাগছে। টক ডাল হচ্ছে একটা স্বস্তি, মানে খেলে মনে হয় কি আরও খাই, মানে খিদেটা বাড়িয়ে তোলে। চাটনিটা আর আমের টক এগুলো কিন্তু খুব একটা খাবার যেটা খিদে বাড়িয়ে তোলে। তো যাই হোক, চলো এবার সব কিছু দিয়ে একটু খাবো। একটু বরবটি ভাজা, একটু পাঁপড় ভাজা দিয়ে চলো মুখে পুড়ে দিই। আর বন্ধুরা বিশ্বাস করবে না, আমটা এতটাই টক, আম চটকাতে লাগছে না, তার আগে ডাল টক হয়ে যাচ্ছে। তো ভীষণ ভালো খেলাম আজকের দুপুরটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।